যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন বা যারা আমাদের কাছে অ্যাস্ট্রোলজির প্রতিকার করিয়েছেন, তারা প্রত্যেকে বুঝতে পেরেছেন যে আমাদের প্রতিকারের মধ্যে একটি বা দুটি রত্ন তো থাকেই, কিন্তু রুদ্রাক্ষ ছাড়া প্রতিকার হয় না। এমন এমন অনেক কেস থাকে যেখানে আমরা দেখি রত্নকে দেওয়াই যাচ্ছে না, সেখানে দেখুন তখন আমরা চেষ্টা করি ফিরোজাকে ফিট করাবার। তো ফিরোজা আর কোনো রত্ন থাকে তখন সেই অবস্থায় দেওয়াই যায় না। তো কারো যদি রত্ন স্যুটই না করে, মনে করুন কোনো ফ্রেন্ডলি প্ল্যানেট কিন্তু আনফ্রেন্ডলি জায়গাতে সে বসে আছে, 6, 8, 12-তে বসে আছে, তো এই রকম জাতীয় স্থানেও কোনো রকম সরাসরি কোনো রত্নকে দেওয়া হয় না এবং তখন তাদের বিকল্প পথগুলোকে আমাদের ভাবতে হয়। ফিরোজার মধ্যে এমনই একটা গুণ আছে, বুধ, বৃহস্পতি, শুক্র তিনটে এনার্জিকে ব্যালেন্স করতে পারে, যার জন্য ফিরোজার ব্যবহার আমাদের সব থেকে বেশি। অতঃপর রয়ে গেল এবার আপনার অপোজিট প্ল্যানেটগুলোর ট্রিটমেন্ট বা আপনার ফেভারিট প্ল্যানেটগুলোর ট্রিটমেন্ট, সেগুলোর ক্ষেত্রে রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষর ব্যবহার আমাদের এই চ্যানেলটি আসার আগে পর্যন্ত তেমন কিছু খুব একটা আলোচনার বিষয়বস্তু কোনোদিনও ছিল না, সেটা আপনারা প্রত্যেকেই ভালো করে বুঝে গেছেন। এই আমাদের দেখা দেখি কয়েকজন রুদ্রাক্ষ নিয়ে বলতে শুরু করেছে, তাদেরকে সাধুবাদ জানাই যে আপনারা সঠিক পথে এসছেন, এইটা নিয়ে থাকুন। কেন এই একটা জিনিসই মানুষের অ্যাকচুয়ালি মানসিক পরিবর্তন এবং আধ্যাত্মিক পরিবর্তন নিয়ে আসতে সক্ষম। আজকে আমরা তেমন একটা চমৎকারী রুদ্রাক্ষ সবার জন্য শেয়ার করছি। আজকালকার দিনের মানুষের তো দেখুন অসুবিধার কোনো শেষ নেই, কেন এই সময়ের যে আবর্তন, এই জায়গাটা এতই কঠিন এখন হয়ে গেছে, মানুষ যারা ইচ্ছে করছে তারাও ভুগছে, যারা ইচ্ছে করছে না তারাও ভুগে মরছে। আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, এই তিনটে ব্যাধি কিন্তু আজকে মানে আষ্টে পিষ্টে মানুষকে জড়িয়ে আছে। সবচেয়ে বেশি সমস্যার কারণ তৈরি হচ্ছে শনি সাড়ে সাতি, শনি ঢাইয়া, শনির অন্তর্দশা, মহাদশা। এই সব সময়গুলোকে মানুষকে তো বোঝানো হয়েছে যেগুলো অত্যন্ত খারাপ। সেই সময়টা যেই আসে মানুষের হৃদস্পন্দন বাড়তে থাকে, আর যখন সত্যি সত্যিই আসে সেই সময় সত্যিই মানুষ কিছু না হলেও মনে করে এই তো আমার শনির দশা চলছে, এই তো সাড়ে সাতি, এবার আমার সব খারাপই হবে। খুব ভুল ধারণার মধ্যে আপনারা, খুব ভুল ধারণার মধ্যে এর থেকে বেরিয়ে আসুন। শনি সাড়ে সাতি আপনার জীবনে কিচ্ছু ক্ষতি করে না, আপনার জীবনের যে ভুল ত্রুটিগুলোকে সংশোধন করে। আজকে আমরা রুদ্রাক্ষর সেই আলোচনাটায় আসছিলাম, এমন একটা রুদ্রাক্ষ যে রুদ্রাক্ষকে যদি আপনি বলেন আমাকে সর্বশ্রেষ্ঠ রুদ্রাক্ষ কোনটি, আমি নিঃসংকোচে আজকে বলবো সেটি 7 mukhi rudraksha. 7 mukhi রুদ্রাক্ষকে রুল করে শনিদেব এবং এটিকে মা লক্ষ্মীর রুদ্রাক্ষ বলা হয়।
এই রুদ্রাক্ষ ধারণকারীর জীবনে অর্থ সংকট হয় না, দারিদ্রতা আসে না, অশুভ যোগ তাদের মধ্যে থাকে না, শনির কোনো রকম ম্যালেফিক প্রভাব, কোনো রকম দোষ, সাড়ে সাতি টাইয়া যাই আপনি যেটা মনে মনে ভাবেন সেই জাতীয় জিনিসের সমস্যা থেকে মুক্ত রাখে। তার নাম হচ্ছে 7 mukhi rudraksha. 7 mukhi rudraksha ধারণকারী ব্যক্তিদের দেখবেন না খেয়ে মরতে হবে না। এবার রুদ্রাক্ষ ধারণ নিয়ে কিন্তু একটা ভ্রান্ত কিছু ধারণা রয়েছে। অনেকেই ভাবছেন আমি একটি রুদ্রাক্ষ পরবো আর আমার সব বদলে যাবে। রুদ্রাক্ষ সবচেয়ে ভালো হচ্ছে মালা, কিন্তু 7 mukhi rudraksha র মালা বহুমূল্য হয়ে যায়, মানে সাধারণের আয়ত্তের বাইরে। আপনি কি করবেন? আপনার যদি সামর্থ্য একেবারেই না থাকে, তিনটি সাতমুখীর সাথে একটি পাঁচমুখী অত্যন্ত ভালো কম্বিনেশন, কেন বৃহস্পতির সাথে থাকা সবসময় ভালো। না যদি পারেন তাহলে তিনটে সাতমুখী পড়ুন, আর কিচ্ছু পড়তে হবে না। যদি আপনার সিলভার চেনে পরারও ক্ষমতা না থাকে, আপনি লাল সুতো দিয়ে ভালো করে ওটাকে এমনভাবে ট্রাই করবেন যাতে 1 ইঞ্চি গ্যাপ থাকে একটার সাথে আরেকটা, লেগে লেগে যেন না থাকে। অতঃপর যে রুদ্রাক্ষটা আপনি নেবেন সেটা 25 mm এর নিচে নেবেন না, কেন অনেকেই দেখবেন নেট থেকে এগুলো কেনে, বোঝে না, এবং ছোট ছোট দানা যেগুলো 18-20 mm, তো আপনাকে নিতে হবে প্রথম কন্ডিশনটা এগুলো 25 mm। এবার তার সাথে সার্টিফিকেট নেবেনই। আপনি যেদিনকে রুদ্রাক্ষ নেবেন তার পরের দিনই ওটা পড়তে পারবেন না। সেটা ধারণ করার কিছু নিয়ম আছে, যেই সময় রুদ্রাক্ষ আপনি ধারণ করবেন একটু যার থেকে নেবেন নিয়মগুলো একটু ভালো করে জেনে নেবেন। এই রুদ্রাক্ষ একবার ধারণ করার পরে আর তাকে খুলতে হয় না। আপনি স্নান করুন, শৌচ করুন, যাই করুন, দুটো তিনটে ক্ষেত্র ছাড়া। মহিলাদের পিরিয়ডের সময়, ছেলেরা মদ্যপানের সময়, স্বামী স্ত্রী সহবাসের সময়, এই তিনটে সময় কিন্তু রুদ্রাক্ষকে আপনাকে খুলে রাখলে ভালো হয়। শ্মশান যাত্রাকালীন আপনি রুদ্রাক্ষ পরা কিছু কিছু জায়গাতে নিষেধ আছে, আমি মনে করি না। কেন আপনার ইচ্ছে হলে শ্মশান যাত্রা রুদ্রাক্ষ পরে করতে পারেন, বাড়িতে এসে একটু গঙ্গা জল দিয়ে নেবেন। কেন শ্মশানে শিবেরই বাস, অতএব তারই জিনিস নিয়ে আপনি যদি কোনো শ্মশানে যান, সায়েন্টিফিক্যালি রুদ্রাক্ষ এলিমেন্টসের কোনো ক্ষতি হওয়ার কথা নয়। সববাহী গাড়ির সাথেও যদি আপনি শ্মশান যাত্রী হন, সেই ক্ষেত্রেও আপনার কোনো অসুবিধা নেই। বাড়িতে এসে একটু স্নানটা করে নেবেন। রুদ্রাক্ষ ধারণকারীদের জীবনে আধ্যাত্মিক চেতনা, মানসিক চেতনা এবং শারীরিক উদ্দীপনা এগুলো কিন্তু সমস্ত বৃদ্ধি হয়। অকাল মৃত্যু যোগ রোধ হয়, আর্থিক কষ্ট, দারিদ্রতা থেকে মানুষ মুক্তি লাভ করে। অতএব চিন্তা ভাবনা করে রুদ্রাক্ষর জিনিসটা মাথার মধ্যে সবসময় রাখবেন, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি পড়বেন।
একটা রুদ্রাক্ষ পরে বিশেষ কিছু ফল হয় না যদি সেটা বিশেষ রুদ্রাক্ষ না হয়। কেন বিশেষ রুদ্রাক্ষ বলতে আমরা বুঝি 10 থেকে নিয়ে ওপরে। কেন কেউ হয়তো নিতে খুব একটা পারছেন না, একটি 10 মুখী রুদ্রাক্ষ নিলেন, তাতেও কিছুটা কাজ তো তার হবেই। 11 মুখী রুদ্রাক্ষ, তাতেও কিছু কাজ হবে। কেন যেগুলো বিশেষ রুদ্রাক্ষ সেগুলো একটিতেই অনেক সময় কাজ ভালো হয়। কিন্তু সাধারণ যারা আমরা জীবনযাপন করি এবং আমাদের জীবনে যেসব দুর্বিপাক, যেসব অবস্ট্রাকশন আসে, তার জন্য সর্বোত্তম রুদ্রাক্ষ আজকে বলে গেলাম 7 mukhi rudraksha. নমস্কার। ওম নমঃ শিবায়।